আলম হাসান এবং শর্মিলার আবারও মিলন হয়েছে, তাদের মধ্যে ডিভোর্স হয়নি, এই কথা তারা গতকালকে ক্যামেরার সামনে এসে ক্লিয়ার করে দিয়েছেন। তবে একটা বিষয় কি জানেন, তারা শর্মিলাকে নিয়ে এখনো কথা বলা ছাড়ছেন না, তারা শর্মিলাকে নিয়ে এখনো বিতর্ক সৃষ্টি করছেন এবং আলম হাসানের একমাত্র দাবি হচ্ছে যে তার সংসারে যত ধরনের ঝামেলা হচ্ছে সব ঝামেলার মূলে রয়েছে নাকি শর্মিলা। তিনি শর্মিলাকেই এই দোষ দিচ্ছেন এবং শর্মিলা এগুলো করাচ্ছেন বলে তিনি কিন্তু জানিয়েছেন। তো আমরা আসলে বলতে চাই আবারও যে কাদা ছোড়াছুড়ি করার দরকার নাই, আপনারা মিলমিশ করে সংসার জীবন পালন করুন, মিলমিশ করে সকলে থাকুন। আপনাদের যেহেতু আবারও এক হয়েছেন, আপনারা সংসার করার সিদ্ধান্ত নিয়েছেন এত কিছুর পরেও, তারপর আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই এবং আপনাদের সংসার জীবন, বিবাহিত জীবন যাতে সুখের হয় সেই কামনা আমরা করব। দর্শক, এই বিষয়ে আমরা শুরুতে আলম হাসানের একটি বক্তব্য আপনাদেরকে শুনিয়েছি, বাকি বক্তব্যটুকু এখন আপনাদেরকে শোনাবো। আমি আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গে।